মুর্শিদাবাদ জেলার বহরমপুর থানার সামনে বিক্ষোভ প্রদর্শন করল কংগ্রেস নেতৃত্ব। প্রসঙ্গত, বহরমপুর পঞ্চায়েত সমিতি বিরোধী দলনেতা তথা কংগ্রেস নেতা বাচ্চু মণ্ডলকে দোল পূর্ণিমার দিনে পারিবারিক বিবাদের জেরে গ্রেপ্তার করা হয়। তিনি তারপর থেকে জেল হেফাজতেই ছিলেন। আজকে বহরমপুর আদালত বাচ্চু মণ্ডলকে জামিন দিলে আবারও বাচ্চু মণ্ডলকে বহরমপুর থানার পুলিশ জাল নোটের মামলায় গ্রেপ্তার করে। এই ঘটনায় কংগ্রেসের পক্ষ থেকে পুলিশের পক্ষপাতিত্ব এবং ভোটের আগে কংগ্রেস কর্মীদের জেলে ঢুকিয়ে দেওয়া নিয়ে সরব হয়ে থানার সামনে বিক্ষোভ প্রদর্শন করা হয়।
গত এক মাসের মধ্যে তাকে একটা ব্যক্তিগত পারিবারিক ঝামেলায় তাকে বিভিন্ন রকম আর্মস কেস থেকে আরম্ভ করে দিয়ে তাকে পারিবারিক একটি ঘটনায় তাকে গ্রেপ্তার করা হলো। সে প্রায় এক মাস গ্রেপ্তার থাকার পর আজকে জামিন পেয়েছে। জামিন পাওয়ার পর মমতা ব্যানার্জির প্রশাসন এবং খোদ বাংলার মুখ্যমন্ত্রী তিনি জানেন এখানে কংগ্রেসকে অধীর চৌধুরীকে রোখা যাবে না, তাই তাদের কর্মীদেরকে যেভাবে হোক মিথ্যে মামলা সাজিয়ে আবার গ্রেপ্তার করতে হবে। তাই কোর্টে আজকে আবার রিমান্ড আছে, গ্রেপ্তার করছে এবং কেস কি জাল নোট, ভাবতে পারেন।
এদিন সন্ধ্যায় বহরমপুর থানার সামনে বিক্ষোভ প্রদর্শন নেতৃত্ব দেন বহরমপুর বিধানসভা কেন্দ্রের প্রাক্তন কংগ্রেস বিধায়ক মনোজ চক্রবর্তী। Raktim Siddhanta, India News Bengal, Murshidabad.
কাজের প্রেশার, চাইছেন একটু রিল্যাক্স, একদিনের উইকেন্ডে শহর থেকে দূরে কোথাও যেতে চাইছেন, কিন্তু যাবেন কোথায় ভেবে উঠতে পারছেন না। চলুন না ঘুরে আসি তারাপীঠ। আর তারাপীঠ মানেই মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্ট, যেখানে গেলে আপনার মাইন্ড একদম ফ্রেশ। তাজা অক্সিজেন সাথে গ্রাম্য পরিবেশ আপনাকে হাতছানি দেবে। AC deluxe room, swimming pool, gymnasium, indoor games আর সাথে আপনার পছন্দের মতন ডিশ। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠানে আজই বুক করতে পারেন মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্টের ব্যাংকোয়েট হল।
রাত জাগা তারাদের সাথে পরিবার বা বন্ধু বান্ধবের সাথে আপনিও সময় কাটাতে পারেন হোটেলের লনে। তাই ভুলবেন না, তারাপীঠ মানেই হোটেল মধু মমতা অ্যান্ড রিসর্ট। ঠিকানা hotel Madhu Mamata and resort, Tarapith, Tarapith road, Indian Oil petrol পাম্পের ঠিক বিপরীতেই, তারাপীঠ, বীরভূম। যোগাযোগ নম্বর 9775555999 অথবা 9002410083। বীরভূম মানেই তারাপীঠ, আর তারাপীঠ মানেই মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্ট। খাই খাই করো কেন, এসো বসো আহারে, খাওয়ার আজব খাওয়া ভোজ কয় যাহারে। ভোজন রসিক বাঙালির খাওয়া দাওয়ার সেরা ঠিকানা মানেই Sher e Bengal. Indian, Chinese, South Indian, continental ডিশের হরেক রকম সম্ভার এখন একই ছাদের তলায়। এছাড়াও রয়েছে শের ই বেঙ্গলের স্পেশাল কিছু আইটেম, যা একবার মুখে দিলেই ভোলার নয়। ঘরোয়া পরিবেশে হোটেলের আতিথেয়তা আপনাকে মুগ্ধ করবে। রেস্তোরাঁর পাশাপাশি রয়েছে থাকার সুবন্দোবস্ত। সিঙ্গেল বেড থেকে ডাবল বেড, ট্রিপল বেড এবং ডিলাক্স এসি রুম পাচ্ছেন। 24 ঘন্টা পানীয় জল ও বিদ্যুৎ পরিষেবা রয়েছে, লকার, পার্কিংয়ের সুবন্দোবস্ত। এছাড়াও এসি, গিজার, টিভি, সিকিউরিটি সহ লন্ড্রির সুবিধে। মিটিং বা যে কোনো সামাজিক অনুষ্ঠানের জন্য এখন নিশ্চিন্তেই আসতে পারেন শের ই বেঙ্গলে। শের ই বেঙ্গল, JP Avenue, Sagarbhanga, SBI ব্যাংকের ঠিক পাশেই, দুর্গাপুর 713211। যোগাযোগ নম্বর 9609900511 অথবা 9775555222। শের ই বেঙ্গল, একবার আসলেই বারবার আসতেই হয়।